নিজ দলের পার্টি অফিসেই তালা ঝুলানোর নির্দেশ দিলেন হুগলী চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সোমবার সন্ধ্যায় হুগলির ব্যান্ডেল মোড়ের কাছে তৃণমূল সমর্থিত একটি গাড়ি চালক সংগঠনের কার্যালয় ঘিরে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ওই অফিসটির উদ্বোধন একসময় স্বয়ং অসিত বাবুই করেছিলেন, কিন্তু এদিন তিনি স্পষ্ট বলেন, তৃণমূলের নাম সিম্বল ব্যবহার করে সমাজ বিরোধী কাজ বরদাস্ত করব না। আমাকে বলেছিল তাই অফিস উদ্বোধন করেছিলাম, কিন্তু এখন দেখছি গাছতলায় গাঁজা টানা হচ্ছে। জানা গেছে, এদিন সন্ধ্যায় এলাকার জল জমা নিয়ে অভিযোগ পেয়ে সেখানে যান বিধায়ক। পেট্রোল পাম্পের সামনে গাছতলায় গাড়ি থেকে নামতেই কয়েক যুবককে গাঁজা টানতে দেখে তেড়ে যান তিনি। ধর ধর বলে ধাওয়া করলে যুবকেরা পালিয়ে যায়। এই ঘটনায় স্থানীয়রাও ক্ষোভ প্রকাশ করে জানান, দলীয় অফিসের পাশেই চলছিল অনৈতিক কার্যকলাপ। বিধায়ক দলের স্থানীয় কর্মীদেরও ধমক দিয়ে প্রশ্ন তোলেন, দলীয় অফিস থাকতেও এভাবে অনৈতিক কাজ হচ্ছে কেন? এরপর বিধায়ক নির্দেশ দেন, অফিসটি চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে তালা লাগাতে হবে, না হলে নিজেই ভেঙে দেবেন, এই হুঁশিয়ারি দেন তিনি।
আজকে পাড়ায় সমাধান ছিল এই বুথে, পাড়ায় সমাধানে এখানকার মানুষ আমাকে কমপ্লেন করলো। আমি বললাম আমি যাব। আমার দুর্গাপুজোর মিটিং ছিল পঞ্চায়েতে, দুর্গাপুজোর মিটিং ছেড়ে আমি এখানে গাড়ি দাঁড়িয়েছি, দেখছি এখানে দু তিনজন সিগারেটের মতো খাচ্ছে আর বেপরোয়া গাঁজার গন্ধ। আমি নেমে যেই বললাম কে গাঁজা খাচ্ছি, এ দুটো দৌড়, আর ধরা গেল না। এবং এই গাঁজা খাওয়া এখানে যে গাড়ির স্ট্যান্ড, এরা সবটা জানে, স্ট্যান্ডের প্রতিটা লোক জানে, না থানায় জানিয়েছে, না কোথাও জানিয়েছে, না আমাকে জানিয়েছে। তার মানে এদের ড্রাইভার খালাসি যুক্ত আছে। অতএব এখানে স্ট্যান্ডটাও থাকবে না, গাঁজার ঠেকও থাকবে না।
দাদা, আপনাকে উদ্বোধক অসিত মজুমদার লেখা আছে স্ট্যান্ডে, একদম শাসক দলের কার্যালয়ের সামনে এরকম একটা মাদক চলছে, একদম স্কুল রয়েছে পাশে।
শুনুন, আমার মাথায় তো ঠিকই নেই যে কে মদ খায় কে গাঁজা খায়। আপনি আমার সাথে এখন বাইক নিচ্ছেন, আপনি রাত্রি দশটার পরে যদি মদ খান বা গাঁজা খান, সেই দায়িত্ব আমার? এটা তো আপনার বেলাও প্রযোজ্য হবে। আমাকে সৎ উদ্দেশ্যে নিয়ে এসে ওপেন করিয়েছে, আমিও সৎ উদ্দেশ্যে ওপেন করেছি, কিন্তু এটার পেছনে যে অন্য উদ্দেশ্য সেটা আমি জ্যোতিষী হলে বুঝতে পারতাম। আমি তো জ্যোতিষী নই, তাই বুঝিনি, আমার ভুল হয়েছে।
কিন্তু শাসক দলের কার্যালয়ের সামনে এরকম কাজ আপনি জানেন না? আপনি তো বিভিন্ন জায়গায় যান।
দরকারে কার্যালয় বন্ধ করে দেবো, আপনারা জানেন আমি অনেক কার্যালয় বন্ধ করেছি, অনেক ক্লাব বন্ধ করেছি। কোনো দাদা মাদা আমি বুঝি না। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। কোনো পার্টি অফিসে যদি দু নম্বরই হয়, পার্টি অফিসে তালা লাগিয়ে দেবো।
শাসক দলের কার্যালয়।
শাসক দলের কার্যালয় তালা লাগাবো, সেখানে গাঁজা ঠেক চলবে, আর শাসক দলের কার্যালয় তালা লাগিয়ে দেবো। তালা লাগিয়ে দেবে কালকে, কালকে তালা লাগিয়ে দেবে।
আপনি কি এই বিষয় নিয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ এসছে, পুলিশ ছিল তো, পুলিশ আছে, একটা গাড়ি এখান থেকে পুলিশ নিয়ে গেছে। আমি ব্যান্ডেলের ওসিকে বলেছি, আমি একটু বাদে আইসিকে বলবো, সিপিকে বলবো, এবং যে অফিস থেকে এ সমস্ত চলছে আমি উপপ্রধানকে বলে গেলাম কালকে অফিস তালা লাগিয়ে দেবো।
তাহলে
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত সদস্য ইন্দু পাসওয়ান এবং উপপ্রধান প্রদীপ রায়। উপপ্রধান প্রদীপ কুমার রায় জানান, বিধায়ক বলে গেছেন এখানে পার্টি অফিস বন্ধ করে দিতে। কালকে সকালে আমরা সব ছেলেদের নিয়ে এসে তালা দিয়ে দেব।
কি বলবেন তাহলে?
বিধায়ক সাহেব বলেছেন ওইখানে পার্টি অফিস বন্ধ করে দিতে। কালকে সকালে আমরা সব ছেলেকে নিয়ে এসে ওইখানে তালা মেরে দেবো।
এখানে কি পার্টি অফিসে যারা কারা বসতো?
এইখানে বসতো ড্রাইভাররা ছিল, খালাসিরা ছিল, লেকিন দাদার চোখের সামনে দেখা গেল কি এখানে ওইখানে বসে সব গাঁজা খাচ্ছিল।
আপনার কাছে কোনো খবর ছিল না এর আগে?
না, এর আগে আমাদের কাছে কোনো খবর ছিল না।
কিন্তু এখানে তো একাধিক কার্যকলাপ আপনারা করেন, এরকম আগে কোনোদিন হয়নি, আজকে বিধায়ককে আসতে হলো।
না, এখানে বিধায়ক ওর জন্য আসেনি, ফ্ল্যাটে একটা মিটিং ছিল, তার জন্য বিধায়ক সাহেব এসেছিলেন। আমাদের আজকে আমার পাড়া আমার সমাধান ছিল, তো এদের অভিযোগ ছিল একটা ড্রেনে, তার জন্য বিধায়ক সাহেব ওনার ফ্ল্যাটে এসেছিলেন। উনি নিজের চোখ থেকে দেখলেন যে এখানে সবাই ছেলেগুলো গাঁজা খাচ্ছিল।
শাসক দলের কার্যালয় এরকম একটা হচ্ছে, বিধায়কই অভিযোগ করছে, তা কি বলবেন? আপনি তো উপপ্রধান এখানকার।
হ্যাঁ, শাসক দল হলে কি হবে, আমাদের দলের ছেলে যদি থাকে, যদি গাঁজা খাবে ইয়া গাঁজা বিক্রি হবে তো নিশ্চয়ই বন্ধ হবে।
কালকে কি আপনি এসে দাঁড়িয়ে থেকে তালা মারবেন?
হ্যাঁ, আমি নিজে হাত থেকে তালাটা কালকে সকালবেলা মেরে দেবো।
বিজেপি তীব্র কটাক্ষ করে জানায়, তৃণমূলের সব পার্টি অফিসেই এইরকম অনৈতিক কাজ চলছে।
জুয়ো, সাত্তা, মদ, গাঁজা তৃণমূলের পার্টি অফিসে হবে না, এটা কখনো হয় নাকি? বরঞ্চ এগুলো নিয়েই তৃণমূলের পার্টি অফিসে সমস্ত কার্যকলাপ চলে। এর আগেও আমরা দেখেছি শাহজাহানের পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে আসা হতো, তুলে আনা হতো পিঠে বানাবার জন্য। সুতরাং এই জিনিস যে আমরা এরকম প্রথম দেখছি এরকমটা নয়, এর আগেও আমরা এরকম জিনিস দেখেছি। এখন যদি বিধায়ক মশাই এই পার্টি অফিস বন্ধ করতে বেরায়, তাহলে সারা পশ্চিমবাংলার তৃণমূলের যত পার্টি অফিস আছে সব বন্ধ করে দিতে হবে, কারণ সব পার্টি অফিসগুলোতেই এই ধরনেরই কালচার চলে। আজকে বিধায়ক মশাই যেটা করছে, যেহেতু সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন ভোটের আগে মানুষকে একটা গিমিক দেওয়ার চেষ্টা করলো, নিজের ভাবমূর্তি স্বচ্ছ রাখার একটা পরিকল্পনা নিয়ে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।